স্টুডেন্টস, আজকে আমাদের আলোচ্য বিষয় চরমপন্থী বুদ্ধিবাদ ও নরমপন্থী বুদ্ধিবাদীদের মধ্যে কি মতভেদ রয়েছে। জ্ঞানের উৎসগত পার্থক্য। চরমপন্থী বুদ্ধিবাদ অনুযায়ী আমাদের সমস্ত জ্ঞানের একমাত্র উৎস হলো বুদ্ধি। অর্থাৎ যারা চরমপন্থী বুদ্ধিবাদ তারা মনে করেন যে আমরা বুদ্ধির মাধ্যমে শুধুমাত্র জ্ঞান অর্জন করে থাকি, এই যথার্থ জ্ঞান লাভের জন্য অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। অন্যদিকে নরমপন্থী বুদ্ধিবাদ অনুযায়ী প্রতিটি জ্ঞানের ক্ষেত্রে বুদ্ধি এবং অভিজ্ঞতার অবদান আছে। বুদ্ধি ও অভিজ্ঞতা উভয়ের সমন্বয়ে প্রকৃত জ্ঞান উৎপন্ন হয়। নরমপন্থী দার্শনিক অর্থাৎ কান্টের কথাও বলা যেতে পারে, তিনিও মনে করেন যে শুধুমাত্র বুদ্ধির মাধ্যমে জ্ঞান অর্জন করা হয় না, বুদ্ধির সঙ্গে সঙ্গে অভিজ্ঞতারও আমাদের প্রয়োজন হয়। জ্ঞানের বৈশিষ্ট্যগত পার্থক্য। চরমপন্থী বুদ্ধিবাদীরা জ্ঞান বলতে প্রধানত আবশ্যিক জ্ঞানকেই বুঝে থাকেন। অন্যদিকে নরমপন্থী বুদ্ধিবাদীরা জ্ঞান বলতে আবশ্যিক জ্ঞানকেও বোঝেন, আবার তথ্য বিষয়ক জ্ঞানকেও বুঝে থাকেন। তাহলে জ্ঞানের বৈশিষ্ট্যগত দিক থেকেও তাদের মধ্যে মতভেদ রয়েছে। জ্ঞানের উৎপত্তিতে ইন্দ্রিয়ের ভূমিকা নিয়েও তাদের পার্থক্য। চরমপন্থী বুদ্ধিবাদীদের মতে জ্ঞানের উৎপত্তিতে ইন্দ্রিয়ের কোনো ভূমিকা নেই, কারণ তারা তো বলেছে যে শুধুমাত্র বুদ্ধির মাধ্যমে জ্ঞান লাভ করা যায়। অন্যদিকে নরমপন্থী বুদ্ধিবাদীদের মতে জ্ঞানের উৎপত্তিতে ইন্দ্রিয়ের ভূমিকা রয়েছে, কারণ তারা বলেছে যে জ্ঞান শুধুমাত্র বুদ্ধির মাধ্যমে নয়, অভিজ্ঞতার মাধ্যমেও জ্ঞান উৎপন্ন হয়। এবার এই অভিজ্ঞতাটা কিভাবে হয়? যেমন ধরো আমরা চোখ দিয়ে, ইন্দ্রিয় বলতে হচ্ছে কি পাঁচটি ইন্দ্রিয় আমাদের, চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক। যেমন ধরো চোখ দিয়ে আমরা কোনো পাহাড় দেখলাম, তো সেই পাহাড়টার আকৃতি কেমন, সেটা দেখতে কেমন, তার বিভিন্ন জিনিস সম্পর্কে আমরা হচ্ছে অভিজ্ঞতার মাধ্যমে জানতে পারি। তো নরমপন্থী দার্শনিকরা, বুদ্ধিবাদী দার্শনিকরা হচ্ছে স্বীকার করেন যে জ্ঞান শুধুমাত্র বুদ্ধির মাধ্যমে নয়, বুদ্ধি এবং অভিজ্ঞতা উভয়ের মাধ্যমেই পাওয়া যায় এবং তার জন্য হচ্ছে ইন্দ্রিয়ের ভূমিকা রয়েছে। গাণিতিক জ্ঞানের গুরুত্ব নিয়ে পার্থক্য। চরমপন্থীদের মতে গাণিতিক জ্ঞান হচ্ছে আদর্শ জ্ঞান, এই গাণিতিক বচন মাত্রই বিশ্লেষক। অন্যদিকে নরমপন্থীদের মতে গাণিতিক বচন সংশ্লেষক ও পূর্বত সিদ্ধ উভয়ই। তাহলে এই বিষয়ে হচ্ছে তাদের মধ্যে পার্থক্য রয়েছে। অধিবিদ্যার গুরুত্ব নিয়েও পার্থক্য। চরমপন্থী বুদ্ধিবাদীরা অধিবিদ্যাকে পরম বিদ্যা নামে অভিহিত করে। অন্যদিকে নরমপন্থী বুদ্ধিবাদী কান্টের মতে অধিবিদ্যক জ্ঞান হচ্ছে সম্ভব নয়। তাহলে চরমপন্থীরা বলছে অধিবিদ্যার জ্ঞান সম্ভব, আর নরমপন্থীরা বলছে অধিবিদ্যার জ্ঞান সম্ভব নয়। এই অধিবিদ্যা কি সে বিষয়ে একটা ডিটেলস একটা ভিডিও দেওয়া আছে, দেখে নিও। চরমপন্থী বুদ্ধিবাদী দার্শনিক হলেন লাইবনিজ, ভল, পারমিডাইনিস। নরমপন্থী বুদ্ধিবাদী দার্শনিক হলেন কান্ট। জ্ঞানের প্রকৃতিগত পার্থক্য। চরমপন্থী বুদ্ধিবাদ অনুযায়ী প্রকৃত জ্ঞান হচ্ছে সার্বিক ও আবশ্যিক। অন্যদিকে নরমপন্থী বুদ্ধিবাদ অনুযায়ী প্রকৃত জ্ঞান হচ্ছে আবশ্যিক ও তথ্যমূলক উভয়। তো চরমপন্থী বুদ্ধিবাদী এবং নরমপন্থী বুদ্ধিবাদীদের মধ্যে কি কি বিষয়ে মতভেদ রয়েছে সে বিষয়ে আলোচনা করা হলো। আজ এখানেই শেষ করছি।